এটা একটা সবথেকে বড় কথা, এটা একটা স্বৈরাচারী সরকারের কুৎসিত সহযোগিতা ছাড়া এই ধরনের কট্টরপন্থীদের কাউরির জন্যে উকিল ঠিক করবার অধিকার দেব না, এটা তৈরি হয় না। এই বাতাবরণ তৈরি হয়েছে সেখানকার সরকারের অপদার্থতা, তাদের সংকীর্ণতা, তাদের ক্ষমতায় টিকে থাকার জন্য বাংলাদেশ শেষ হয়ে যাক আমরা টিকে থাকি, এই মানসিকতা। আপনারা জানেন আজমাল কাসাব বোম্বেতে আতঙ্কবাদী হামলার জন্য, জঙ্গি হামলার জন্য যাকে বোম্বে পুলিশ গ্রেপ্তার করেছিল, সাহসিকতার পরিচয় দেখিয়েছিল, তার জন্য অনেক পুলিশকে শহীদ হতে হয়েছিল, তাকেও কিন্তু আইনি সাহায্য দেওয়া হয়েছিল এই ভারতবর্ষে। অর্থাৎ ফাঁসির আসামি, দেশের মানুষকে হত্যা করতে যারা ফাঁসির আসামি হিসেবে চিহ্নিত হয়েছিল, তাকেও কিন্তু রক্ষা করার জন্য আইনি সাহায্য দেওয়া হয়েছিল। এটাই হচ্ছে ভারতবর্ষের গণতন্ত্র। উল্টো দিকে বাংলাদেশে, যেখানে চিন্ময় কৃষ্ণের হাতে না ব্লেড পাওয়া গেছে, না চাকু পাওয়া গেছে, বোমাগুলি পিস্তল ছেড়েই দিন, একটা গেরুয়া বসন পরা একটা সন্ন্যাসী বা সাধু, তার অতীত আমি জানি না, তার ভালো মন্দ জানি না, কিন্তু যেটা আমরা দেখেছি সে হিন্দুদেরকে রক্ষা করার জন্য এবং সেই সঙ্গে সঙ্গে সংখ্যালঘু যারা মানুষ তাদেরকে রক্ষা করার আন্দোলন করেছিলেন। কোনো আন্দোলনের চেহারা নিয়ে, কোনো আন্দোলনের পদ্ধতি নিয়ে সরকারের কোনো আপত্তি থাকতে পারে, তার জন্য নিশ্চয়ই আইন অনুযায়ী ব্যবস্থা একটা সরকার নিতেই পারে। বাংলাদেশ একটা সার্বভৌম রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্র, তাদের দেশের আইন অনুযায়ী আইন বিরোধী কেউ কাজ করলে, রাষ্ট্রবিরোধী কেউ কাজ করলে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার অধিকার, ক্ষমতা একটা রাষ্ট্রের আছে। কিন্তু পৃথিবীতে এমন কোনো রাষ্ট্রকে আমরা সমর্থন করি না। আন্তর্জাতিক মানবতা, আন্তর্জাতিক অধিকারের প্রশ্ন, মানবিক অধিকারের প্রশ্ন, যে একজন ব্যক্তি যতই সে অন্যায় করে থাকুক, তার আইনি সহযোগিতা পৃথিবীর কোথাও কেউ কেড়ে নিতে পারে না। এটাই গণতন্ত্রের সব থেকে বড় পরিচয়। তাই ইউনাইটেড নেশনস অর্থাৎ রাষ্ট্রপুঞ্জ, তারাও এই কথা বলবে যে আজকে আইনি সুযোগ পাওয়ার অধিকার তাকে দেওয়া হোক। এটা সারা পৃথিবীর গণতন্ত্রপ্রেমী, সারা পৃথিবীর যারা সিটিজেন, ট্রু সিটিজেন, যারা সিটিজেন্স অফ the world, তারা কিন্তু কথা বলবে। তাই বাংলাদেশের সরকার আজকে যদি তার আইনি সুযোগ, আইনি অধিকারকে প্রয়োগ করার ব্যাপারটাকে সুনিশ্চিত না করে, তাহলে তারা একটা মানবিক অপরাধ করবে। মনে করুন অনেক আইনজীবী আছে যারা ভয়ে হয়তো চিন্ময় কৃষ্ণের হয়ে দাঁড়াবে না, অথবা অনেক আইনজীবী আছে যারা ঘৃণা থেকে চিন্ময় কৃষ্ণের হয়ে দাঁড়াবে না, হতে পারে। আজমল কাসাব বোম্বের জঙ্গি হানার নায়ক, তার বিরুদ্ধে তার হয়ে সাধারণ আইনজীবীরা হয়তো ঘৃণাতে দাঁড়াতে নাও চেয়েছে। সরকার এবং ভারতবর্ষের সরকার মানে কি, ভারতবর্ষের আইন ব্যবস্থা, জুরিসপ্রুডেন্স, ভারতবর্ষের লিগ্যাল সিস্টেম, তারা কিন্তু বাধ্য করেছে তাকে আইনি সাহায্য দিতে, এবং যাকে তাকে না, খুব বড় একজন লয়ার আজমাল কাসাবের হয়ে লড়েছিল। তা এটাই হচ্ছে বাংলাদেশের সঙ্গে আজকে ভারতের এই ফারাকটা দেখতে পাচ্ছি। এটা দুর্ভাগ্যপূর্ণ শুধু নয়, এটা আগামী দিনের জন্য এক অশুভ সংকেত বহন করছে। তাতে বাংলাদেশের মানুষ তারাও ভালো থাকবে না, ভারতবর্ষের ক্ষতি করার আপ্রাণ চেষ্টা করবে।